নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো Cricket Updates নিয়ে। অবশ্যই ইন্ডিয়া বনাম ইংল্যান্ড লর্ডস টেস্ট থার্ড টেস্টের দ্বিতীয় দিন নিয়ে কথা বলবো। তবে সেই নিয়ে কথা বলার আগে বিশ্ব ক্রিকেটের জন্য কিন্তু একটা বিশাল বড় খবর কিন্তু আসছে, বিশাল বড় খবর আছে, সেইটা তোমাদেরকে জানাবো। আর সেই খবরটা হচ্ছে ইটালি বিশ্বকাপে কোয়ালিফাই করেছে। না, ফুটবল বিশ্বকাপ না, ক্রিকেট বিশ্বকাপ 2026-এর যে টি20 ওয়ার্ল্ড কাপ হতে চলেছে, যেটা ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা হোস্ট করবে, সামনের বছর হতে চলেছে, সেই টি20 ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করে গিয়েছে ইটালি। তো ইটালিকে আমরা দেখতে পেতে চলেছি টি20 ওয়ার্ল্ড কাপে, একটা নতুন দলকে আমরা টি20 ওয়ার্ল্ড কাপে দেখতে পেতে চলেছি। তো ইটালির জন্য খুব একটা সুন্দর স্টোরি, তারা যেভাবে কোয়ালিফাই করেছে। ইউরোপ কোয়ালিফায়ার্স থেকে দুটো টিম কোয়ালিফাই করার কথা ছিল, তো সেখান থেকে কোয়ালিফাই করেছে ইটালি এবং নেদারল্যান্ড। আর ইটালি কিন্তু এই কোয়ালিফায়ার রাউন্ডে স্কটল্যান্ডকে হারিয়েছে, স্কটল্যান্ড জার্সির কাছেও হেরে গিয়েছে, ফলে স্কটল্যান্ডের জন্য কিন্তু একদম বাজে গিয়েছে। এবং নেদারল্যান্ড আর স্কটল্যান্ডকে এক্সপেক্ট করা হচ্ছিল ইউরোপ কোয়ালিফায়ার্স থেকে কোয়ালিফাই করার জন্য, বাট কোয়ালিফাই করেছে ইটালি এবং নেদারল্যান্ড ইউরোপ কোয়ালিফায়ার্স থেকে। তো বিশ্ব ক্রিকেটে এটা একটা বড় নিউজ যে ইটালি বিশ্বকাপ খেলতে চলেছে, 2026-এর টি20 ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়াতে খেলবে এবং এখনো পর্যন্ত 15 দল কিন্তু 2026 টি20 ওয়ার্ল্ড কাপের জন্য কোয়ালিফাই করেছে। দলগুলো কারা কারা? ইন্ডিয়া, শ্রীলঙ্কা, তারা অ্যাজ এ হোস্ট কোয়ালিফাই করেই আছে, তার সঙ্গে Afghanistan, Australia, Bangladesh, England, South Africa, United States, West Indies, Ireland, New Zealand, Pakistan, Canada, Italy এবং নেদারল্যান্ড। এই 15টা দল কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপ 2026-এ কোয়ালিফাই করেছে। বাকি আরও 5টা দল কোয়ালিফাই করবে, যার মধ্যে দুটো দল আফ্রিকান কোয়ালিফায়ার্স থেকে আসবে, 3টে দল এশিয়ান কোয়ালিফায়ার্স থেকে আসবে। সেখানে আরও 5 দল বিশ্বকাপে কোয়ালিফাই করবে। দেখা যাক সেই দলগুলো কারা হয়, যেখানে জিম্বাবুয়ে বা নেপালের মতো দলকে আমরা দেখার আশা করছি। তো সেখানে কিন্তু ইটালির বিশ্বকাপে কোয়ালিফাই করা নিয়ে তোমাদের কি বক্তব্য কমেন্টে জানিও। বাকি যদি আমরা চলে আসি ইন্ডিয়া বনাম ইংল্যান্ড থার্ড টেস্টের কাহিনী নিয়ে, লর্ডস টেস্টের কাহিনী নিয়ে, সেখানে দ্বিতীয় দিনের শেষে স্কোর লাইন ইংল্যান্ড 387 অল উইকেট, তার জবাবে ইন্ডিয়া এখন অবধি 145 রানে 3 উইকেট। খেলা কোন জায়গায় দাঁড়িয়েছে? আমি বলবো একটু ইন্ডিয়া এখনো প্রেসারে আছে, একটু ইন্ডিয়া এখনো ব্যাকফুটে আছে। কারণটা হচ্ছে 387 রানটা কিন্তু এই পিচের হিসেবে ইংল্যান্ড যথেষ্ট ভালো স্কোর করে দিয়েছে এবং সেই জায়গাতে ইন্ডিয়ার জন্য কিন্তু চ্যালেঞ্জ থাকবে সেই স্কোরটাকে ধরা বা সেই স্কোরটাকে টপকানো। কারণ ইংল্যান্ড লিড পেয়ে গেলে তৃতীয় ইনিংসে তারা ব্যাট করবে, চতুর্থ ইনিংসে ব্যাটিং আরও শক্ত হবে। এই পিচটা বাকি দুটো টেস্টের তুলনায় কিন্তু কিছুটা ট্রিকি এবং বোলার্সদের জন্য কিন্তু কিছুটা হেল্প আছে। লর্ডসে থাকবে সেটা আমরা এক্সপেক্টই করেছিলাম এবং 387 রানটি ইংল্যান্ড একটু বেশিই বানিয়ে দিয়েছে। সত্যি বলতে কি, যখন আজকে একদম খেলা শুরু হলো, Jasprit Bumrah ম্যাজিক আমরা দেখলাম, কোয়ালিটি বোলার ভাই। ফার্স্টে বেন স্টোকসকে বোল্ড করলো, ব্রিলিয়ান্ট একটা ডেলিভারিতে বেন স্টোকসকে আউট করে, দেন জো রুটকে বোল্ড করে এবং ক্রিস ওকসকে তারপর আউট করে দেয়। মানে Jasprit Bumrah কতটা ভালো, মানে এই লর্ডস টেস্ট শুরু হওয়ার আগে থেকে কথাবার্তা চলছিল যে লর্ডসের অনার বোর্ডে হয়তো জসপ্রীত বুমরার নাম উঠতে চলেছে।
মানে এই আলোচনা চলছিল, লর্ডস একটা আইকনিক গ্রাউন্ড, ইংল্যান্ড সেইভাবে গ্রাউন্ডটার মার্কেটিং করেছে এবং সেখানে অনার্স বোর্ড আছে যেখানে কোনো ব্যাটসম্যান 100 করলে তার নাম ওঠে, কোনো বোলার 5 উইকেট নিলে তার নাম ওঠে, যেটা প্রাউড মোমেন্ট একটা প্লেয়ারদের জন্য। এবং সেখানে এই ম্যাচ শুরুর আগে থেকেই আলোচনা চলছিল যে Jasprit Bumrah হয়তো সেই বোর্ডে নিজের নাম তুলতে চলেছে, 5 উইকেট নিতে চলেছে, এতটাই কনফিডেন্স তার উপর কিন্তু এক্সপার্টদের আছে, ফ্যানেদের আছে, এবং Jasprit Bumrah কিন্তু সেটা করে দিল। আজকে শুরুতেই স্টোকসকে আউট করা, দেন রুটকে বোল্ড করা এবং তারপর ক্রিস ওকসকে আউট করা, যেখানে Jasprit Bumrah বা কিপার ধ্রুব জুরেল কেউই অ্যাপিল করেনি। জয়সওয়াল বা KL Rahul কিন্তু রিভিউটা নেওয়ার জন্য Shubman গিলকে জোড়াজোড়ি করে এবং দেখা যায় সেটা আউট হয়ে গিয়েছে, ব্যাটে লেগেছে। 3টে উইকেট কিন্তু তাড়াতাড়ি নিয়ে নেয় এবং 270 রানের মধ্যে ইংল্যান্ডের 7 উইকেট কিন্তু ইন্ডিয়া ফেলে দিয়েছিল। সম্ভবত 271 রানে 7 নম্বর উইকেটটা পড়ে, সেখান থেকে ইংল্যান্ড 387 করে দিয়েছে, 116 রান সেখান থেকে অ্যাড করেছে লাস্ট 3টে উইকেটে, যেটা কিন্তু ইন্ডিয়াকে কি বলবো যে সমস্যায় ফেলবে। যে 50 রানেরও কমই ইংল্যান্ডকে আটকে রাখা যেতে পারতো। ক্যাচ মিস হয়েছে, জেমি স্মিথের ক্যাচ মিস হয়েছে গুরুত্বপূর্ণ সময়, 5 রানে ব্যাট করছিল, KL Rahul তার ক্যাচ মিস করে। তারপর কিন্তু রানের গতি বাড়ায়, জেমি স্মিথ কিছুটা গতিতে ব্যাটিং করে এবং তার পাশাপাশি ব্রাইডন কার্সও 50 করে। মানে প্রত্যেক সিরিজেই ইন্ডিয়া যখন খেলতে আসে একটা না একটা প্লেয়ার আসে ইন্ডিয়ার জন্য কিন্তু সমস্যার সৃষ্টি করে। এই ইংল্যান্ড সিরিজেই একবার মনে পড়ছিল স্যাম কারেনের কথা, বারবার ইন্ডিয়াকে সমস্যায় ফেলছিল 2018-তে বোধহয়। সেরকমই জেমি স্মিথ কিন্তু এখন অব্দি এই সিরিজে ইন্ডিয়ার জন্য সমস্যার সৃষ্টি করছে এবং জেমি স্মিথ কিন্তু আরও একটা 50 করে 51 রান করে। দেন জেমি স্মিথকে কিন্তু লাস্ট অব্দি মোহাম্মদ সিরাজে আউট করে, ভালো বলে আউট করে। তবে মানে আমি ভাবছি যদি আমাকে কোনো দল স্কাউট নিযুক্ত করে, ভালো স্কাউট হবে কিন্তু। মানে আমি IPL এর সময় থেকে বলছিলাম KKR এর পরের মরশুম জেমি স্মিথকে টার্গেট করা উচিত, তখনও জেমি স্মিথকে নিয়ে এতটা হাইপ ছিল না, বাট এই টেস্ট সিরিজের পর কিন্তু জেমি স্মিথকে নিয়ে রীতিমতো হাইপ হবে, যেরকম পারফরমেন্সে কিন্তু করছে। তবে জেমি স্মিথের 50-এর থেকেও ইন্ডিয়াকে হয়তো বেশি সমস্যায় বা বেশি কষ্ট দেবে ব্রাইডন কার্সের 50। ব্রাইডন কার্স কিন্তু সেই জায়গাতে 56 রান করে বেরিয়ে যায়, লাস্ট অব্দি সিরাজ থেকে বোল্ড করে, বাট ওই ইনিংসটা কিন্তু ইন্ডিয়াকে রীতিমতো সমস্যায় ফেলবে। ইন্ডিয়া যদি আরও 50-60 রান আগে ইংল্যান্ডকে অল আউট করতে পারতো, ইন্ডিয়া কিন্তু বেটার পজিশনে থাকতো এবং 320-র মধ্যে অল আউট করার মতো পজিশনেও ইন্ডিয়া ছিল। সেখান থেকে না করতে পারাটা অবশ্যই একটা ব্যর্থতা। Jasprit Bumrah পরবর্তীকালে জোফরা আর্চারকেও বোল্ড করে, মানে বুমরা 5টা উইকেট নিয়েছে, I think 4টে বোল্ড করেছে, রুটকে বোল্ড করেছে, ব্রুককে বোল্ড করেছে, স্টোকসকে বোল্ড করেছে, 3টে বেস্ট ব্যাটসম্যানকে, পরে আর্চারকে বোল্ড করেছে। কতটা ভালো প্লেয়ার, মানে তাকে নিয়ে কথাবার্তা হচ্ছিল, 5 উইকেট নিয়ে কিন্তু Jasprit Bumrah অনার্স বোর্ডে তার নাম তোলে। বাকি ডিউকস বল নিয়ে কথাবার্তা প্রচুর হয়েছে, কারণ দিনের শুরুতে ইন্ডিয়া ভালো বোলিং করছিল, যেই সময় 3টে উইকেটও ইন্ডিয়া নেয়, তবে 10 ওভার যেতে না যেতেই বলের কিন্তু শেপ চেঞ্জ হয়ে যায় এবং দেন আম্পায়ার বল চেঞ্জ করে দেয় এবং যে বলটা আর কি নতুন বল নেওয়া হয় সেই বলটা আর কি টিমেরা চুজ করতে পারে, বাট 10 ওভারের পর আম্পায়ার যে বলটা দেয় সেই বলটা তো চুজ করতে পারে না। এবং যেই বলটা দিয়েছে Shubman Gill বা বাকি টিমের মনে হয়েছিল কিন্তু সেই বলটা বেশি পুরনো বল, সেই নিয়ে কিন্তু শুভমান গিলকে বারবার আম্পায়ারদের সঙ্গে আমরা তর্ক করতেও দেখেছি। সেই জায়গাতে কিন্তু সমস্যা হচ্ছিল এবং ইন্ডিয়ান টিম একদমই খুশি ছিল না সেই বলটা নিয়ে। ইভেন মজার ব্যাপার হচ্ছে যে কিছুক্ষণ যেতে না যেতে সেই বলটাও চেঞ্জ করতে হয়। সেখানে আম্পায়ারদের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে এবং ডিউকস বল নিয়েও প্রশ্ন উঠছে, যেই বলের শেপ এত তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাচ্ছে। একটা বল অ্যাটলিস্ট 60-70 ওভার চলুক, 10 ওভার যেতে না যেতেই যদি বলের শেপ চেঞ্জ হয়ে যায়, ফিল্ডিং টিমের জন্য মুশকিল, ব্যাটিং টিমের জন্য মাঝে মধ্যে সমস্যা হয়, কারণ অন্য যে বলটা দেবে সেই বলটা কীরকম রিয়্যাক্ট করবে কেউ জানে না। তো এইটা কিন্তু আজকের একটা বড় ইস্যু ছিল। বাকি ইন্ডিয়া ব্যাট করতে নেবে, ইন্ডিয়ার ব্যাটিংয়ের কথা বললে জয়সওয়াল প্রথম ওভারেই 3টে 4 মারে, বাট দ্বিতীয় ওভারে জোফরা আর্চার 3টে বল করে 3টে বলেই কিন্তু জয়সওয়ালকে আমরা স্ট্রাগল করতে দেখি। থার্ড বলে কিন্তু জোফরা আর্চার তার কামব্যাক আর কি ম্যাচে প্রথম ওভারেই কিন্তু জয়সওয়ালকে আউট করে দেয়। দেন KL Rahul এবং করুণ নায়ারের মধ্যে একটা কিন্তু পার্টনারশিপ হয়, 61 রানের পার্টনারশিপ হয়, যেখানে ব্যক্তিগত 40 রানে Karun Nair আউট হয়ে যায়। এবার এখানে করুণ নায়ারকে নিয়ে প্রশ্নটা জাগবে যে করুণ নায়ারের সিলেকশনটা কতটা সঠিক হয়েছে। দেখো, আমাকে যদি বলো করুণ নায়ারের ইনিংসটা যথেষ্ট ভালো ইনিংস ছিল, কারণ ব্যাপার হচ্ছে টাফ কন্ডিশন, জোফরা আর্চার ভালো বোলিং করছে, নতুন বল সামলাতে হবে, সেই জায়গাতে সে 40 রানের ইনিংসটা কিন্তু ভালো ইনিংস, ওই জায়গাতে Karun Nair যেভাবে আর কি খেলেছে। বাট গোটা যদি এই সিরিজটা দেখো, Karun Nair যখনই ব্যাট করতে এসেছে তাকে কিন্তু ভালো লেগেছে, যে মনে হচ্ছে একদম ছন্দে আছে, ভালো ব্যাটিং করছে, কিন্তু Karun Nair বড় স্কোর করতে পারেনি। তোমাকে ভালো লাগছে সেটা তো লাস্ট অব্দি কেউ দেখবে না, at the end of the day যদি কিছুদিন বাদে দেখে লোকে, সেখানে স্কোরগুলো দেখবে। সেখানে Karun Nair কিন্তু প্রত্যেকটা ম্যাচে ভালো স্টার্ট পাচ্ছে, ভালো ছন্দে লাগছে, বাট বড় স্কোর করতে পারছে না। যদি এই জিনিসটা কন্টিনিউ চলতে থাকে সে কিন্তু আস্তে আস্তে জায়গা হারাবে, আর এই পর্যায়ে এসে Karun Nair যদি জায়গা হারিয়ে ফেলে তার পক্ষে কিন্তু কামব্যাক করাটা কঠিন হবে। আজকে 40 রানের ইনিংসটাও যথেষ্ট ভালো ইনিংস ছিল, বাট ইনিংসটাকে বড় করা উচিত ছিল, পারফেক্ট স্টেজ ছিল। দেন Karun Nair আউট হয়ে যায় এবং শুভমান গিলের জন্য কিন্তু একটা ফেলিওর এই সিরিজে, যেখানে কিন্তু শুভমান গিল গোটা আর কি সিরিজে আমরা দেখেছি ক্রিজ থেকে কিন্তু বাইরে এসে খুব ভালো সুইং নেগোসিয়েশন করছিল এবং সেই জন্য ক্রিস ওকস বল করতে আসে, যার বলের গতি খুব একটা বেশি ছিল না, জেমি স্মিথ কিন্তু উইকেটের একদম সামনে এসে দাঁড়িয়ে যায়। একটা ভালো বলে সুইং নেগোসিয়েট না করতে পেরে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে কিন্তু শুভমান গিল আউট হয়। জেমি স্মিথের আরও একটা ভালো ক্যাচ, 3টে উইকেট কিন্তু পড়ে গিয়েছে। পরবর্তীকালে পন্থ, তার হাতে একটু ইনজুরি আছে, তাও ব্যাট করতে এসেছে 33 বলে 19 এবং KL Rahul কিন্তু একটা কোয়ালিটি ইনিংস খেলছে, 113 বল, বলটা পুরনো করে দিয়েছে এবং 113 বলে আপাতত 53 রানে ব্যাটিং করছে, not out. কালকে কিন্তু এই দুজনের উপর সবথেকে বড় দায়িত্ব থাকবে। ব্যাপারটা হচ্ছে যে বলটা কিন্তু এখন পরের আর কি 40 ওভার ইন্ডিয়ার জন্য ব্যাটিংয়ের জন্য একদম পারফেক্ট আছে, খুব একটা মুভমেন্ট হবে না, সেই জায়গাতে কিন্তু যতটা বেশি সম্ভব রান করা সেটা করতে হবে। Rishabh Pant এবং KL Rahul কে বেশিক্ষণ ধরে ব্যাটিং করতে হবে এবং 350-র উপর স্কোর তো ইন্ডিয়াকে করতেই হবে মিনিমাম। তো চ্যালেঞ্জ তো থাকছে ইন্ডিয়ার জন্য কালকে, এবং এটা পারফেক্ট সুযোগ নীতিশ কুমার রেড্ডির মতো প্লেয়ারের জন্য যে বলে ভালো করেছে, ব্যাট হাতেও ভালো কিছু করার। ওয়াশিংটনের দিকে নজর থাকবে, জাদেজার ব্যাট থেকেও ভালো রান দরকার। মোটামুটি কিন্তু ইন্ডিয়াকে 350 প্লাস রান তো করতে হবে কালকে।
নয়তো কিন্তু ইংল্যান্ড ভালো রকম এগিয়ে যাবে, ফোর্থ ইনিংসে রান চেস করা কিন্তু ইজি হবে না। ফলে কিন্তু দ্বিতীয় দিনটা মুভিং ডে ছিল, প্রথম দিনের মতো স্লো ডে ছিল না। তবে আপাতত ইন্ডিয়া একটু ব্যাকফুটে আমি বলবো, 55-45 ইংল্যান্ডের দিকে আপাতত কিন্তু ম্যাচটা 55% আছে। তবে কালকে যদি ইন্ডিয়া ভালো ব্যাট করে, দুটো ভালো পার্টনারশিপ করে, আবার ইন্ডিয়ার দিকে ম্যাচ কিন্তু চলে আসবে আর ইন্ডিয়াকে সেটা করতে হবে। তো সেখানে কিন্তু কালকের দিনটা ভীষণ গুরুত্বপূর্ণ লর্ডস টেস্টে হতে চলেছে। বাকি তোমাদের মতামত জানিও, ইটালির বিশ্বকাপে কোয়ালিফাই করা নিয়ে কি বলবে সেটাও কমেন্টে জানিও। বাকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।